আজ আমি আপনাদের অনুষ্ঠান বাড়ির মতন আমসত্ত্ব খেজুর দিয়ে টমেটোর চাটনির রেসিপি বানানো দেখাবো। বানানো একেবারেই সহজ আর খেতে তো ভীষণ ভালো হয়। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। তো চলুন চাটনিটা বানানো শুরু করা যাক। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা ফ্রাইং প্যানকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিয়েছিলাম। ছোটো যে চা চামচগুলো হয় তার এক চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। আর আমি ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ 5 ফোড়ন আর একটা শুকনো লঙ্কা। 5 ফোড়ন ও শুকনো লঙ্কাটাকে 10 সেকেন্ডের মতন নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এতে চাটনির মধ্যে খুব সুন্দর একটা সেন্ট চলে আসে। যখন 10-15 সেকেন্ডের মতন নাড়াচাড়া করে ভাজা হয়ে যাবে তখন ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিতে হবে এক বাটি কেটে রাখা টমেটো। এখানে আমি প্রায় 4 থেকে 5টা টমেটো নিয়েছিলাম আর এইভাবে স্লাইস করে কেটে নিয়েছিলাম। টমেটোগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচের 3 ভাগের 1 ভাগ লবণ আর আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো। এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি, এতে কালারটা খুবই ভালো আসবে। আর অল্প একটু দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এখন সমস্ত কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে আর 3 থেকে 4 মিনিট রান্না করে নিতে হবে। এতে টমেটোর টুকরোগুলো বেশ নরমও হয়ে যাবে। প্রায় 3 মিনিট রান্না করে নিয়েছিলাম, টমেটোগুলো বেশ নরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি প্রায় 150 গ্রামের মতন গুড়ের বাতাসা। আপনারা চাইলে চিনিও দিতে পারেন। এখানে আমি বাতাসা দিয়ে চাটনিটা বানাচ্ছি, তবে আপনারা চাইলে 150 গ্রাম চিনিও দিয়ে দিতে পারেন। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর অল্প একটু জল দিয়ে দিতে হবে। এতে বাতাসাগুলো অনেক তাড়াতাড়ি মেল্ট হয়ে যাবে। ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে দিয়েছি যাতে তাড়াতাড়ি বাতাসাগুলো মেল্ট হয়ে যায়। আরও 3 মিনিট এইভাবে রান্না করে নিয়েছিলাম, বাতাসাগুলো মেল্ট হয়ে গেছে। এখন আমি চাটনির মধ্যে দিয়ে দিচ্ছি আমসত্ত্বের টুকরো। এখানে আমি বেশ কিছুটা পরিমাণ আমসত্ত্বের টুকরো দিয়ে দিলাম আর দিয়ে দিলাম খেজুর। খেজুরের বীজটা বের করে এইভাবে একটু বড় বড় টুকরো করে রেখেছিলাম। আর আমি দিয়ে দিলাম এক মুঠোর মতন কিশমিশ আর দিয়ে দিচ্ছি এক মুঠোর মতন কাজু বাদাম। তারপর সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে আরও 4 থেকে 5 মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করে নিতে হবে। এতে চাটনিটা ঘনও হয়ে যাবে আর সমস্ত কিছু ভালো করে রান্নাও হয়ে যাবে। দারুণ স্বাদের এই চাটনির রেসিপিটা বাড়িতে একদিন হলেও বানিয়ে দেখতে পারেন। বানানো যেমন সহজ, খেতেও ভীষণ ভালো হয়। আর একবার বানিয়ে আপনারা কিন্তু এটাকে ফ্রিজে 1 মাস রেখে দিতে পারেন। প্রায় 5 মিনিট রান্না করে নিয়েছিলাম। আপনারা দেখুন চাটনিটা বেশ ঘন হয়ে গেছে। এখন ফ্লেমটা অফ করে দিতে হবে, নাহলে লোতে করে দিতে হবে। আর চাটনির মধ্যে দিয়ে দিতে হবে ভাজা মশলার গুঁড়ো। এতে স্বাদ ও গন্ধ দুটোই খুবই ভালো আসবে। এখানে আমি গোটা জিরে, গোটা ধনে ও মৌরিকে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছিলাম। সে ভাজা মশলার গুঁড়োটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর লো ফ্লেমে এইভাবে কিছুক্ষণ রান্নাও করতে পারেন, মানে 1 মিনিটের মতন, নাহলে ফ্লেমটা অফও করে দিতে পারেন। আর দারুণ স্বাদের চাটনিটা একেবারেই রেডি। এবার একটা সার্ভিং বোলের মধ্যে সার্ভ করে নিচ্ছি। আর এই চাটনির রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে কেমন লাগলো। তো চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।